শিল্পা আমাদের বাড়িতে আসার পর প্রথম ঘট পুজো হচ্ছে, আর করছে শিল্পা নিজেই, সেটাই তুলে ধরলাম তোমাদের সামনে।
প্রত্যেকের মুখে একটা করে গাঁদা ফুল দেয়।
না, বলছি ওর তলায় একটু মাটি দিয়ে দিই, তাহলে তো আটকে যাবে।
না না, সরার উপরেই তো বসাতে হবে। আয় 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 আয়।
এই পিঠে করা হয়ে গেছে?
ছবি তুলবে ওই জন্য রে, দেখলি?
বাহ,
এগুলো বল, ঘটিটা ধর, বল। হিংচে কলমি লগলগ করে, রাজার ছেলে পক্ষ মারে, মারুক পক্ষ শুকক বিল, সোনার কৌটো রূপোর খেল।
লক করে রাজার ছেলে পক্ষ মারে।
এবার বল, এল কাজরা বেল কাজরা কাজরা ফুলের মালা, সেই দিয়ে কি হবে? হরগৌরীর পুজো হবে। একখান খেতে সাতখান আল, ধান বুনেছি নানা সাল, সেই ধান কি হবে? হরগৌরীর পুজো হবে। তিনটে বলেছে, আর হয়তো ভরেও গেছে। এইবারে মাথায় একটুখানি ঘুম, ফুলটা দিয়ে দে মাথায়। তুই এখন বিয়ে হয়ে গেছে, এবার একটু ঘুমটা দে, দিয়ে তোর নিজের মনস্কামনা যা হয় ঘটের কাছে বল। মাথায় একটু ঘুমটা দে। প্রণামটাকে করে নে, তারপরে আরও কিছু আছে কাজ করে নে, তাও বলছি। করেছিস তো? এইবারে ওই যে জল শঙ্কটা ধরো, হ্যাঁ ব্যাস, এবার তিনবার ঘোরাও, ঘুরিয়ে আর আমার এই ঘটিতে ফেলবি। হ্যাঁ, ওটা ধরতে হবে না, ওই শুধু শঙ্খ ধরলেই হবে। ব্যাস, ঠাকুরের তার মানে পা ধোয়ানো হয়ে গেল, ওটা ওখানে রাখো। আচ্ছা, এইবারে প্রদীপটা পুরোটা ধরতে হবে না, ওই তলাটা ধর, ছোট পুটকুটা ধর।
ছোট প্রদীপটা
হ্যাঁ, ওটাও তিনবার ঠাকুরকে ঘোরাও।
তো গরম।
না, তিনবার ঘুরিয়ে ওটার উপর রাখো, আর ওই তাপ নিয়ে নিজের মাথায় দে, খোকার মাথায় একটু দিয়ে দে। দিয়ে ওটা আবার হেলান দিয়ে দাও। এইবারে তিনবার শাঁখ বাজাও, তার মানে এইবার পুজো হয়ে গেল। আমার কাছে দে, আমি নয় বাজাবো।
এই রে বাজবে না।
এ বাবা, কি শাঁখ বাজে না?
দে আমার কাছে দে, দে দে আমার কাছে দে।
এ বাবা, শাঁখ বাজে না।
বাজবে বাজবে, এই তো বাজবে না মানে তুই ঠিক ধরতে পারছিস না।
শিল্পা খুলছে চিপসানো বালিশ, একদম চেপটে গেছে, কিন্তু এক্ষুনি ফুলে যাবে। না, খুলে ফেলো।
নতুন কাঁচিও উদ্বোধন হচ্ছে।
নতুন কাঁচি দিয়ে গুটি গুটি করে কেটে ফেলছে। ওই দেখো, ওই দেখো, কাটার সাথে সাথে ফুলে উঠছে, ফুলে উঠলো। ও, এইগুলো ছোট ছোট তাকিয়া।
ইমা আর খুলবে না?
না,
খুলবে না। এই তো খুলে। রেমন্ডসের বালিশ। এতদিন দেখেছি রেমন্ডসের জামা, এবারে রেমন্ডসের পিলো।
বাহ, পিলো পেয়ে খুব খুশি হয়ে গেছে।